বেঈমানের জন্য সরাসরি জাহান্নাম, কাফেরের ঠিকানা সরাসরি জাহান্নাম। কোনো বিচার আচার নাই। বিচার আচার কিতাব বিচার কুফুরি, কুফর এত বড় অপরাধ। বন্ধু আমার, ছেলেরা আমার, বাপ আমার, কুফর এত বড় অপরাধ, কুফুরি, যেই অপরাধের পরে বাকি যত অপরাধী সে করুক এগুলো আর কোনো বিষয়ই না, এই এক অপরাধেই যথেষ্ট। বুঝেন নাই কথাটা? তো তুমি কেমনে বাঁচাইবা ইমান? তুমি তো বলবা যে সে তো ফ্যাশনেবল, সে তো আমাদেরই গ্রুপের লোক, সে তোমারে আড্ডা দিতে বলবে, হ্যাঁ তার লগের গুণে বলবে দোস্ত চলো ক্যাফেতে যাই, রেস্তোরাঁয় যাই, মিনি চাইনিজে যাই, মিনি পার্কে যাই। হ্যাঁ তো তুমি বলবা যে চেহারা সুরতে চলনে বলনে স্টাইলে তো আমাদেরই মতো, তো আমি তার সাথে যাব না, তো কি হুজুরের লগে নিয়ে যাব? কেমনে বাঁচবা? যদি বলো যে না, যদি কেউ কয় হেঁটে দাজ্জাল, আমি আর যাইতাম না, তো হে দাজ্জালের কাছে গাইলে জাহান্নাম। তো অন যে আমরা বলি হাজারো গুনার বিষয়ে যে এটার মধ্যেও জাহান্নাম, কই তুমি তো যদি ফিরে যাবা এটা ইচ্ছা হইতো তো অন ফেরো না কেন? আর এরপরে যে তুমি ফিরবা তো এটা আমরা বুঝি না, আমরা কি সিরা খাই বলে? আমরা কি বন ভিজাইয়া খাই চা দিয়া? আমরা ভাত খাই না? এটা না বুঝার কি আছে? এজন্য দয়া করে আল্লাহ যাদেরকে আনছে ভাইয়া, মুসলমানের নওজোয়ান সন্তান, তোমরা যারা ফিরে আসছো, আসছো এখানে, এখন দাঁড়াইছো, বসছো, আল্লাহর দয়ায় ভাইয়া বিশ্বাস, এটাই সত্য। আল্লাহ আনাইছেন, আল্লাহ চাচ্ছেন লক্ষ মুসলমানের, লক্ষ মানুষের ভিতরে আল্লাহ হয়তো চাচ্ছেন, আল্লাহ চাচ্ছেন বান্দা যা যা না, আল্লাহর কথা শুনে দেখ, আমার কথা একটু শুন, দেখ না জিন্দিগি বদলানো যায় কিনা, দেখ হতেও তো পারে জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের এই সন্তানদেরকে বুঝার তৌফিক দান করেন। মুসলমানের নওজোয়ান ছেলে, আত্মপরিচয় বড় সম্পদ। দেখেন কেউ যখন তার মা বাবার নাম বলতে পারে না, বংশ পরিচয় বলতে পারে না, তারে কিন্তু মানুষ খারাপ নজরেই দেখে, মানুষ সন্দেহ করে যে বৈধ সন্তান না অবৈধ সন্তান, ঠিক কিনা বলেন না? যে মুসলমান নিজের আত্মপরিচয় জানে না, আমি কোত্থেকে আসলাম, কে আমাকে পাঠাইলো, কেন পাঠাইলো, আমি কি করছি, আমার উচিত কি, করছি কি, এইটুকু বোধ, বুদ্ধি, বিবেচনা, আত্মপরিচয়, আত্ম উপলব্ধি, নিজের শিকড়ের বন্ধন কিছুই যে জানে না, বুঝে না, কাফেরের মতো বেঈমানের মতো চলন বলন, যার যেটা দেখে তার ওইটাই ভাল লাগে। তাইলে তোমার আত্মপরিচয় কোথায়? তোমার বাবার নাম কি? তোমার মার নাম কি? তোমার বংশ পরিচয় কি? তোমার ধর্মের পরিচয় কি? তোমার শেকড় কোথায়? তুমি তো সব খুলে দিলা, সব ফেলে দিলা, তো মানুষ তো খারাপ বলবে, সন্দেহ করবে। এই জন্য আত্মপরিচয় ভুলে যাওয়া, নিজের পরিচয় ভুলে যাওয়া, এটা অনেক বড় লানত, অভিশাপ, অনেক বড় মুসিবত, অনেক বড় মুসিবত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর কথা শুনেন, ওনার নাম ছিল রিবিঈ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা একটু কঠিন, রিবিঈ। এই সাহাবী পারস্যে যুদ্ধে গেছে। তো যুদ্ধে যাওয়ার পরে প্রথম উনি পারস্যের সেনাপতির রাজ দরবারে, পারস্যের সেনাপতির কাছে একা গেছে উনি প্রথম দূত হিসাবে মুসলমানদের পক্ষ থেকে। পারস্য মানে এখন যেটারে ইরান বলে এবং তার আশপাশ, এখনকার শুধু যেটুকু ইরান এতটুকু না, আরো বড় ছিল তখন পারস্য সাম্রাজ্য। তো এই সাহাবী রিবিঈ ইবনে আমের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি গেছেন এই পারস্যের, ওনারা যুদ্ধে গেছেন সাহাবীরা, তো ওনারে পাঠাইছেন দূত। তো পারস্যের সেনাপতির খাস কামরায় উনি গেছেন। যাওয়ার পরে উনি সাইজে খাটো ছিলেন একটু, এই সাহাবী বেটে ছিলেন। ওনার যে কোমরে তরবারি ছিল, এই তরবারি ওনার চাইতে লম্বা ছিল, এই জন্য তরবারি হাতে ধরে ধরে উনি হাঁটতেছিলেন, মানে এটা পুরা কুলে চাটতেছেন এটা লইয়া, উনি সাইজের কারণে। তো পারস্যের সেনাপতি বলল, তোমরা এই কেন আসছো আমাদের এই অঞ্চলে, সেই আরব থেকে, মক্কা থেকে, মদিনা থেকে, ওইখান থেকে আসছো কেন? তো উনি প্রথম এই যে জবাবটা দিছে, দুইটা কথা জিগাইছে পারস্যের সেনাপতি, তোমাদেরকে কে পাঠাইছে আর হলো কেন আসছে? তো উনি বলছে ইন্নাল্লাহ ইবতা আসানা। এক নম্বর প্রশ্নের উত্তর হলো আমাদেরকে আমাদের আল্লাহ পাঠাইছে। দুই নম্বর প্রশ্নের উত্তর হলো কেন আসছে? লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ। আমরা আসছি আল্লাহর ইচ্ছায় মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে রবের গোলামির দিকে ফিরায় নিতে। মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতে রব্বিল ইবাদ, মানুষের গোলামি থেকে ফিরাইয়া রবের গোলামির দিকে নিতে। অমিন দাইকিল আদিয়ান ইলা আদলিল ইসলাম, পৃথিবীর সমস্ত ধর্মের সংকীর্ণতা থেকে মুক্ত করে সুপ্রশস্ত ইনসাফপূর্ণ ধর্ম ইসলামের দিকে ফিরায় আনতে।
ওমিন দাইকিদ দুনিয়া ইলা সাআতিহা, এই এবং বলছে সংকীর্ণ এই দুনিয়ার মোহ থেকে মুক্ত করে সুপ্রশস্ত জান্নাতের বিশাল উদ্যানে ফিরায় নিতে। এই তিন জিনিস কেন আসছি? মানুষের গোলামি থেকে মুক্তি করে রবের গোলামির দিকে, আল্লাহর ইবাদতের দিকে নিতে এসেছি। এই পৃথিবীর সমস্ত ধর্মের অমিন জাউরিল আদিয়ান, জুলুম অত্যাচার থেকে ইসলামের ইনসাফ আদালতের দিকে ফিরায় আনতে, সংকীর্ণ দুনিয়া থেকে মুক্ত করে সুপ্রশস্ত আখেরাত জান্নাতের মেহমান বানাতে। তখন ওই সেনাপতি বলছে, এই তিন শব্দ তো বলছে, তাহলে পৃথিবীতে কালজয়ী ইতিহাস যে মুসলমান এই পৃথিবীর দিক দিগন্তে কালেমার পতাকা ছড়াইছে, শুধু দেশ দখল আর ভূমি দখল এটার জন্য নয়, বরং মানবতাকে বাঁচাইবার জন্য, আল্লাহর দিকে ফিরাবার জন্য। তো আমরা কিতাবে পড়ছি, ওই সেনাপতি তখন বলছে, যদি আমরা তোমাদের কথা না মানি কি করবা? বলছে তাইলে জিজিয়া কর দিতে হবে আমাদেরকে। বলছে যদি করও না দেই তো কি করবা? এ তখন তিনি বলছে এই তলোয়ার তখন ফায়সালা করবে। তখন ওই সেনাপতি উনারে বলছে, হ্যাঁ তুমি যুদ্ধ করবা নাকি? তুমি বেড়া কথা দে কও, শৈল্যের গতরে কিতার তলোয়ারও তো আলগাইতারো না, তুমি তুমি করবা যুদ্ধ আমরার লগে, তুমি চিনো কার সাথে যুদ্ধ করতে আইছো? এই তখন বলছে ওনারে, তুমি জানো এটা পারস্য, তুমি জানো পারস্য সেনাপতি, পারস্যের সৈন্যবাহিনীর ক্ষমতা কদ্দুর তুমি জানোনি, কার লগে আইছো তোমরা যুদ্ধ করতে, আন্দাজ আসেনি কোনো? এই তখন তিনি বললেন, আন্দাজ আছে, আমি যুদ্ধ করব, আর আমার এই তরবারির শক্তি কদ্দুর আমি কি তোমার একটু দেখাবো? এই সাহাবি বলছে, বলছে হ্যাঁ তো কিভাবে দেখাইবা? তখন বলছে তোমাদের এই পুরা পারস্যের সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে শক্তিশালী বাহাদুর সৈন্য যেইটা, তার একটু আনো। তো আনছে, তাদের বিবেচনায় সবচেয়ে শক্তিশালী সৈন্যকে আনছে। আনার পরে বলছে তোমাদের এই পারস্যের সৈন্যবাহিনীর কাছে, সেনাবাহিনীর কাছে সবচেয়ে মজবুত ঢাল যেটা, সবচেয়ে ভারী মজবুত ঢাল, ঢাল মানে আগের দিনে তলোয়ার আটকাইবার জন্য আরেক হাতে একটা কি রাখতো, ছিদ্র ছিদ্রওয়ালা ঢাল থাকতো, এটা দিয়ে তরবারির আঘাত কি করতো, ঠেকাইতো আর কি, এটারে ঢাল বলে, গোল।
তো এই ঢালটা সবচেয়ে মজবুত যেটা, এটা আনো। তো আনছে। তো এইবার ওই সেনা, ওই সৈন্যটারে তাকো সবচেয়ে মজবুত সৈন্য যেটা, এই সৈন্যটারে বলছে তুমি সবার সামনে এনে দাঁড়াও। দাঁড়াইয়া বলছে তুমি এই তোমাকে ওই ঢাল এটা দুই হাতে শক্ত করে ধরে রাখো, আলগায় আমি ধরো। তো ধরছেন উনি। আমি নিজে উর্দু কিতাবে পড়ছি, এই সাহাবি খা রেবিঈ ইবনে আমের, যার থেকে তার তরবারি লম্বা, উনি তরবারিটা বাইর করছে, কইরা মাঝখান বরাবর আল্লাহর নাম নিয়ে আল্লাহু আকবার বিসমিল্লাহ বইলা একটা কোপ দিছে শুধু এই ঢাল বরাবর মাঝখানে, এক কোপে ঢাল ভাঙ্গা দুই টুকরা হইয়া ওই সৈন্য তিরিশ হাত দূরে গিয়া পড়ছে। তখন বলছে সেনাপতি, আন্দাজ হইছে তলোয়ারের চাইতো তলোয়ার চালাবে যে হাত, সে হাতের শক্তি। কিছু কি টের পাইছো কে যুদ্ধ করবে আবার আন্দাজ হইছে? হযরত খালিদ ইবনুল ওয়ালিদ। এরপরে তিনি সেনাপতিকে বললেন, ওনাকেও জিজ্ঞেস করছে, খালেদ তুমি এই অল্প কয়েকজন মানুষ নিয়ে আসছো এত বড় সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করতে? এই তখন তিনি বলছিলেন সেনাপতিকে, শোনো, তোমাদের সৈন্য সংখ্যা বেশি, আমার সৈন্য একদম কম, তবে একটা শুধু পার্থক্য মনে রাখো, আমি আমি অল্প সংখ্যক এমন জানবাজ সৈন্য নিয়ে আসছি, তারা কসম আল্লাহর মৃত্যুকে তারা এতটা পছন্দ করে তোমরা বেঁচে থাকতে যতটা পছন্দ করো। ওরা মৃত্যুকে এতটা তালাশ করে, তোমরা জীবনকে যতটা তালাশ করো। এটাই হলো শুধু পার্থক্য। তোমার সৈন্য হইতে পারে দশ লাখ, আমার সৈন্য হইতে পারে দশ হাজার, তফাৎ হইল তোমার দশ লাখ বেঁচে থাকতে আগ্রহী, আমার দশ হাজার যেমন জীবন দিতে আগ্রহী, শহীদ হতে আগ্রহী। কাজেই যে জাতি, যেই মুসলমান, যে ইমানদার নিজের হায়াতের চাইতে মৃত্যুকে বেশি পছন্দ করে, তারে কেউ হারাইতে পারে না, তারে কেউ ঠেকাইতে পারে। এজন্য প্রিয় ভাই আমার, আমাদেরই দায়িত্ব ছিল, আমাদেরই কথা ছিল মুসলমানের যুবক, তোমাদেরই দায়িত্ব ছিল তোমরা আগত প্রজন্মকে ফিরাবে, দিক দিগন্তে কালেমার পতাকা উড়াবে। কথা ছিল তোমরাই মানুষকে আল্লাহর দিকে ডাকবে। যে চাচা বুড়ো হয়ে গেছে, যে চাচা সত্তর বছর, ওনার তো আর শরীর নাই, সুস্থতা নাই, কিন্তু তুমি নওজোয়ান তো এখনো ইচ্ছে করলে সারা রাত মেহনত করলেও কিছুই হবে না।
আঠারো বছরের যুবক, বিশ বছরের, পঁচিশ বছরের নওজোয়ান, তোমরা যদি ইচ্ছা করো তাইলে তো তোমরা সারা রাত পরিশ্রম করতে পারবা, সারা দিন পারো। কিন্তু তুমি বন্ধু সারা রাত সারা দিন জিন্দিগিটা এত সুন্দর যৌবনের সময়টাকে শুধুই মোবাইল, শুধুই নারীর ছবি, শুধুই উলঙ্গ দৃশ্য, শুধুই জিনা ব্যভিচারের কল্পনা, শুধুই কোনো একটা নারী মেয়েকে নিয়ে জল্পনা কল্পনা, অসৎ কিছু বন্ধুদের সাথে আড্ডা, আর ঘন্টার পর ঘন্টা শুধু একটা চুল মাথার এটাকে ফিরানোর জন্য পিছনের দিকে, এই এক ফালতু কাজ। আহা বন্ধু, এটা সুস্থ স্বাভাবিক মানুষ হয় কেমন? তুমি ইনসাফের সাথে, আমি তোমার বিবেকের কাছে ছেড়ে গেলাম। একজন সুস্থ স্বাভাবিক মানুষ সে এতটা আত্মভোলা হয় কিভাবে? এতগুলো নারী দেখে শেষ পর্যন্ত টার্গেট কি, উদ্দেশ্য কি? সারা রাত উলঙ্গ ছবি দেখে পরে ফলাফলটা কি, এরপরে কি? সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার ফলাফল কি? তোমার এই বিচিত্র মডেলের চুল এগুলো দেখে এই পর্যন্ত তোমার কি লাভ হয়েছে? দেশ জাতির কার কি ফায়দা হয়েছে, কি অর্জনটা কি? আমি একটু শুনি। এটার বরকতে এসএসসিতে গোল্ডেন বলেন, মোবাইল টিপতে টিপতে ইন্টারে গোল্ডেন এ প্লাস, তো কি হলো? অর্জন কোথায়? মানে আখেরাত বাদ দিলাম, কথা বোঝেন নাই, কবর হাসর হেডি বাদ দেন, থুন আচ্ছা রাখলাম, দুনিয়ার অর্জন কি বলেন? ছেলেরা বলো ভাইয়া, একজন একজন বলো দোস্ত, একজন একজন বলো না ভাইয়া, এর পরিণতি কি? আগুন ছাড়া, জাহান্নাম ছাড়া, জীবনের জিল্লতি ছাড়া, কষ্ট আর লাঞ্ছনা ছাড়া আর কি? ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। জাহান্নামের আগুন থেকে আমার চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট বিরতি দেয়। আল্লাহ তাআলা বলেন, এই আয়াতের পরের আয়াত সূরা যুখরুফে আছে, লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য জাহান্নামীকে বিরতি দেয়া হবে না। এরপরে আল্লাহ বলেন, অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামী চিরদিন অনন্তকাল জাহান্নামের আগুনে বিমর্ষ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে। লক্ষ কোটি বছরে একবারও জাহান্নামীর মুখ দিয়ে হাসি ফুটবে না। অহুম ফীহি মুবলিসুন।
জাহান্নামী শুধু চিৎকার করবে, হায় কি করলাম। আল্লাহ বলবেন ওমা যালামনাহুম, বান্দা আমি কিন্তু তোমার উপরে জুলুম করি নাই। তুমি ভেবে দেখো, ফজরের নামাজ ছিল চার রাকাত, আমি কিন্তু সময় দিছি এক ঘন্টার বেশি। চার রাকাত পড়তে এক ঘন্টা লাগে না, কেন পারলা না? জোহরের নামাজ ছিল বান্দা বারো রাকাত, আমি তো সময় দিয়েছিলাম দুই আড়াই ঘন্টা। জোহরের ওয়াক্ত চার, জোহরের ওয়াক্ত মনে করেন বারো রাকাত নামাজ পড়তে জোহরের নামাজ সময় দিছে ছয় মিনিট, এমন কথা বলেন না কেন? ছয় মিনিট তো তাইলে আপনি কইতেন যে আপনি আমারে নামাজ দিলেন বারো রাকাত, সময় দিলেন হুদা ছয় মিনিট, আমি আমার এটা শরীর নি, আমি কি মেশিন নি? কিন্তু কি কারণ, কি কারণ বলেন বাবা, বলেন যুবক, কেন আসরের নামাজ পড়তে পারলেন না? সময় পান নাই। কেন মাগরিব পড়তে পারলেন না? সময় পান নাই। কেন এশার নামাজ পড়তে পারলেন না? সময় পান নাই। ছেলেরা বলো ভাইয়া, তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজে পড়তে পারলে না, এইভাবে লাগাতার আল্লাহকে কেমনে ভুলে গেলা? হায় না ফরমান, মানুষ বুঝি এত নিকৃষ্ট হয়, মুসলমান বুঝি এত বড় জানোয়ার হয়, মুসলমান এত বড় হাইওয়ান কেমনে হয় যে এক বছরে কোনোদিন কোনোদিন তার একবারও মনে পড়ল না ভোরের আলো কেমন, ভোরের আকাশ কেমন, ভোরের ফজরের আজান কেমন। হায় আল্লাহ, রীতিমতো এটা গবেষণার বিষয়, ভেবে দেখেন ওই বাপ কেমনে ঘুমায়, ওই মা কেমনে ঘুমায়, ওই ঘরের মানুষগুলো কেমনে রাত কাটে, কেমনে সকালবেলা জেগে ওঠে, কেমনে এরা কিভাবে পরিচয় দেয় তাদের তারা মুসলমান, যারা বছরের পর বছর দিনের পর দিন কখনোই ছেলে মেয়ে নারী পুরুষ ফজরের নামাজ পড়ে না। আহা, তো আল্লাহ তাআলা বলেন ওমা যালামনাহুম, বান্দা আমি জুলুম করি নাই, ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন, বরং তোমরাই জুলুম করেছো। আমি বান্দা ষাট বছর হায়াত দিছি, ষাট বছরও বুঝি আল্লাহর কোরআন, একটা আল্লাহর কোরআন দশটা সূরা বুঝি শুদ্ধ করতে পারলা না, এটা বুঝি কথা। চাচারা আপনাদেরকে বলি, এটা তো আশ্চর্য বিষয়। আমি শুধু এইটা বলার কারণে এই দাওয়াতটা ডেটটা দিছি। এই বলছে শুধু যেটা বয়স্কদের জন্য কোরআন শিক্ষা, কসম আমি আশ্চর্য লাগছে, এটা শুনেই ভাল লাগছে, শুইনাই ভাল লাগছে আমার কাছে।
এই জন্য আরে মুরব্বীরা, চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর যাদের বয়স, মধ্যবয়সী কিংবা বয়স্ক লোক, চল্লিশ বছর হায়াত পাইয়া চল্লিশ বছরে তিনশো পঁয়ষট্টি দিন করে গুনলে কতগুলো দিন, ষাট বছরে কতগুলো দিন, এত লম্বা হায়াত পেয়েও আল্লাহর কোরআন, যেই জবান আল্লাহর দেওয়া, যেই শব্দ উচ্চারণের শক্তি আল্লাহর দেওয়া, আহা যে লোকটা বোবা সে কত কথা বলতে চায় কিন্তু কিছু বলতে পারে না। আমার বাসার পাশে একটা ছেলে আছে, বিশ্বাস করেন তার চেহারাটা এত সুন্দর, চাঁদের মতো চেহারা, এরকম বারো চোদ্দ বছর ছেলেটার, বারো বছর হইব, পোলাটা এত সুন্দর, এত মায়ার চেহারা তার, তাকাইলে মানে যে কেউ আদর করতে মন চাইবে তাকে, তাকে মাথায় হাত বুলাই দিবে, কিন্তু ছেলেটা বোবা, কথা কইতে পারে না। এই আমি কত সময় দেখি সে যে আমারে দেখলো এমন এমন করে, মানে কি যে কইতেছে তার ভিতরটা ছিঁড়া যাইতেছে। অফ, আর আমি কতগুলো কথা জীবনে বলতে পারলাম। আমার ছোট বাচ্চাটা আড়াই বছর বছর হবে মেয়েটা, রাত্রে দেড়টা দুইটা বাজে বসে থাকে, আইলে কত কথা কয়, গেলে বাসায়, আব্বু আমি ঘুমাও না এখন আব্বা, না এইটা জিগাইবো ওইটা জিগাইবো, আল্লাহ করে যাইবেন আম্মে, কেমনে যাইবেন, এই শুধু আজ কয়দিন ধরে শুধু সারাক্ষণ শুনছি আমি বাচ্চার মার কাছে যে আমি হজে যাব, এই শুধু এইটাই জিঙ্গাইবো, আল্লাহ করে যাইবেন আব্বু, আল্লাহ করে যাইবেন, কেমনে যাইবেন। তাইলে বাচ্চা তো বাচ্চা, এক কথা মনে হয় একশো বার জিগা, না বললে কাঁদা দেয়। যে মানুষটা কথা বলতে পারে না, সে জীবনে তার কত স্বপ্ন কত আবেগ বলতে পারে না। যে চোখে দেখে না, হ্যাঁ যে চোখে দেখে না, সে পৃথিবীর এই রং, কত কিছু বৈচিত্র্যময় এই পৃথিবীতে, কত আয়োজন আল্লাহর, গাছপালা, তরু লতা, বৃক্ষ, আসমান, জমিন, নারী পুরুষ, হাসি কান্না, রং বেরং, কিছুই তো দেখে না। আমার মাদ্রাসায় গতকালকে বাংলাদেশের একজন আন্তর্জাতিক হাফেজ, বহির্বিশ্বে প্রায় তিনবার আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত, বিশ্বের সত্তর পঁচাত্তরটা দেশের সাথেও পুরস্কার পাইছে, অন্ধ একজন হাফেজ, একেবারে অন্ধ, তানবীর, হাফেজ তানবীর এলা মাদ্রাসায় আসছে গতকালকে, অনেক আর আগের দিন আসছে, গতকালকে দুপুরবেলা গেছে, রাত্রে ছিল।
পড়া শুনলে কোরআন শরীফ কলিজা ঠান্ডা। আমি তখন বললাম, হায় চোখের মানুষরা, চোখওয়ালারা, এরার সামনে যদি ফেরেশতা আল্লাহর কাছে এ করে এই অন্ধ যারা কোরআন হাফেজ, অন্ধ যারা আল্লাহর কোরআন শুদ্ধ পড়ে, তারারে দাঁড় করাইয়া দিলে আল্লাহ যদি, ফেরেশতা যদি বলে আল্লাহ এই চোখওয়ালা যাদের কোরআন শরীফ অশুদ্ধ, এগরে একটু শুধু জিগান যে এই অন্ধ লোকটা যদি আল্লাহর কোরআন এতটা সুন্দর পড়তে পারে, এদের জবাব কি? হ্যাঁ, কি জবাব?